12 শালার জ্বালায় যাচ্ছি ঘর ছেড়ে, আমি নাকি গেড়ি খাচ্ছি জলে ডুব মেরে। 12 শালার জ্বালায় যাচ্ছি ঘর ছেড়ে, আমি নাকি গেড়ি খাচ্ছি জলে ডুব মেরে। আমার বউটা গেছে 5 বছর চলে, আমি আঙুল কেটে বসে আছি, খাই চোখের জলে দয়াল, খাই চোখের জলে। বৌমার হলো ছেলে নাকি সাইকেলে চড়ে, পোকা লাগা আকাশ আমি ঘরের ভেতরে। 12 শালার জ্বালায় যাচ্ছি ঘর ছেড়ে, 12 শালার জ্বালায় যাচ্ছি ঘর ছেড়ে, 12 শালার জ্বালায় যাচ্ছি ঘর ছেড়ে। ও গ্রামের শালারা, ও কালো কালো বাচ্চারা, আমি তোদের কি ক্ষতি করেছি? আমি কি তোদের আচলা বাই দিচ্ছি? কেন রে শালারা, তোদের জ্বালায় কি আমি ঘর থেকে বাইরে বার হতে পারবো নি? ঘর থেকে যদি একবার বাইরে বার হয়েছি, এক শালা এক ভাব। এক শালা আমার দেখে বলতেছে, এই দেখো মাল আসতেছে। আমি কিচ্ছু বলিনি, চুপ করে আছি, খরগোশের মতো কান খাড়া করে আছি। বলি দেখি শালারা আরো কি বলে। এক শালা আমার দেখে দেখে বলতেছে, বলে এই যে বুড়ো যাচ্ছে, বুড়োর যে নাতিটা হয়েছে পুরো বুড়োর মতোই দেখতে। না না, হতেই পারে, হতেই পারে, আমার রক্ত আমার ছেলের গায়ে বইতেছে, ছেলের রক্ত আমার নাতির গায়ে বইতেছে, বংশ পরম্পরায় হতে পারে। তাই বলি এই ভাষা আমি কি করি, কার ডাকি ঠিক করতে পারিনি। শেষে আমার বেনকে ডেকে নিয়েছি, বলি বেয়ান তোমার একটা সুষ্ঠু বিচার করতে হবে। আমার বেয়ান বলে কি হয়েছে? আমি বলি এই এই ভাব। ও বাবা, আমার বেয়ান আমার হয়ে বলবে কি, সে উল্টো সুরে গান গাইতেছে। বলে আমি বুঝিনি। আমি বলি তুমি কে বোঝো বলো? বলে আমি সব বুঝি। আমি বলি তুমি কি বোঝো বলো? বলে এই তো আমার মেয়ে আর তুমি, সৌর আর বৌমা দুজনে মিলে এক ঘরে রাত কাটাচ্ছ, ছেলে কি হা ভরে হচ্ছে? তার মানে আমার বিয়ান কি বলতে যাচ্ছে আমি কি কিছু বুঝতে পারিনি? আমি কি আমার বৌমার সাথে জুটে আছি? মিথ্যে কথা বলবো নি, আমার বৌমা খুব ভালো। আমার বৌমা বলে কে সৌর আর কে স্বামী দুজনে চিনতে পারিনি। আর গ্রামের শালারা উঠে পড়ে লেগেছে, আমার টিকতে দেবে না। না না, এই দু চোখ আজকে যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। 12 শালার জ্বালায় যাচ্ছি ঘর ছেড়ে, 12 শালার জ্বালায় যাচ্ছি ঘর ছেড়ে, 12 শালার জ্বালায় যাচ্ছি ঘর ছেড়ে।
পিসি মশাই,
প্রিয় মজা, এই প্রিয় মজা, এই তোর নাম কি রে?
হ্যাঁ হ্যাঁ, ও অতন।
অতন।
হ্যাঁ, যতন।
তোর বাবার নাম কি? যতন। ও আমার শালা, আমার শালা যতন, তার ছেলে তুই রতন।
হ্যাঁ, ভালো আছে, সব ভালো।
তা কেমন আছিস বল? বাড়ির খবর কি? তোর বাবা মা কেমন আছে?
তুমি জানো না, বাবা তো 4 বছর আগে মারা গেছে।
কি?
হ্যাঁ,
তোর বাবা কি ভালো লোক ছিল রে, আমার খুব ভালোবাসতো।
কেন তাই?
আর সব দেবতা জোট বেঁধে তোর বাবা টুকো তুলে দিয়েছে।
ঠিক কথা বলেছে।
তোর মা আরো খুব ভালো, তোর মা আমার খুব ভালোবাসতো, সেই বলতে পারবনি।
কেরম কেরম ভালোবাসতো বলো বলো।
আমি নতুন বিয়ে করেছি, বিয়ে করে হলদি ছাড়া দেখেছি, হলদি ছাড়িয়ে ঘরে আসার জন্য আকুর বাকুর করতেছি।
হ্যাঁ, আমার বাবা চলে আয়।
হ্যাঁ, আর তোর মা আমার মোটে আসতে দেওয়া দিবে না। আমি বলি না এই ঘর যাবো। তোর মা আমাদের না নন্দাই আজকে তোমার থাকতে হবে। আমি বলি কি করে থাকবো, এই তো তোমাদের একটা মাত্র ঘর, আমি কোথায় থাকবো? তোর মা বলে কেন, আমার বাপেরা বিয়েতে যে খাটটা দিতে সেগুন খাট 6-7, বলে তুমি মাঝখানে থাকবে। হ্যাঁ আমি মাঝখানে, আর তোর বাবা বাঁ দিকে, তোর মা ডান দিকে।
পেশা
ঘুমের ঘরে কম উৎপাত করেছি।
পেশা।
মা কালী দেবী, তোর মা আমার পাশে নুটি হয়ে থাকতো, মুখে কোনো সাড়া ছিল না। তোর মা খুব ভালো।
হ্যাঁ, আমার বাবা তোকে এত ভালোবাসতো, ওই জন্য বাবা মারা যাওয়ার পর থেকে তুমি একদিন আমাদের বাড়িতে যাওনি।
এই তুই আমার খবর দিয়েছিলি?
আমি এসেছিলাম, তুমি বাড়িতে ছিলে না।
সে কি?
আর দাদাকে ফোন করতেই দাদা বলে, ভাই আমি তো কেরালায় আছি।
ওই শালার বেটা শালা, ওই শালার বেটা শালা গন্ডগোলের মাস্টার। পাড়া থেকে একটা মেয়ে নিয়ে কেরালায় উঠেছে আর বৌমাকে আমার ঘাড়ে চাপিয়ে রেখে গেছে।
হুম, মানে দায়িত্ব নিয়ে আছো।
হ্যাঁ হ্যাঁ, কি কি?
পাড়ার লোক কিন্তু অন্য কথা বলছে, বুড়ো খচ্চর।
হ্যাঁ, এই ওই শালার ঘর, ওই শালার ঘর ভাঙতে গিয়ে।
সে যাবার হোক, আমার পিসিমা কেমন আছে?
হ্যাঁ, তোর পিসিমা, তোর পিসিমার কথা বলিনি।
কেন, কি হয়েছে?
আজ 5 বছর হলো তোর পিসিমা মরে গেছে।
কই তুমি খবর দিলে না?
আর কে কার খবর দেবে, কার দুঃখ কে শুনবে?
সে যাবার হোক।
হ্যাঁ হ্যাঁ, মুগুর খোঁটা এর কাজ আছে।
ও পেশা, এই হাতে এটা কি? আর এইটা কি হয়? কি কি বল?
বলিনি বাবা, আমি যদি ঘর থেকে একবার বাইরে বার হয়েছি, নিজের ঘুম কাকে বলে, পাঁচ শিরা থেকে মাথা পর্যন্ত ঘুম জুড়িয়ে আসবে।
তারপর
রাস্তায় যদি হাঁটি ঘুমিয়ে ঘুমিয়ে যাব। এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে যেতে একদিন গাছের গায়ে ধাক্কা, কপাল ফাটে বল বল করে রক্ত।
তারপর
আমি বলি কি করি রে বাবা, এইভাবে মরবো নাকি?
না না,
সেদিন থেকে মুগুর আর খোঁটা জোগাড় করি, জানো, খোঁটা পুঁতবো, কোমরে দাঁড়িয়ে বাঁধবো, ঘুম পেলে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে নেবো।
বাবা, তোমাদের বোম্বে তোমাদের ঘুম গো। ও পেশা, ও পেশা, তুমি কেন ঘুমোতে এসছো?
হ্যাঁ, কোথায়?
চলো আমাদের বাড়ি
না তোর তো বাড়ি যাবনি, গেলে তোর মা আমার ছাড়বে না।
চলো, তুমি চলো তো।
নাই যাবনি, না, এই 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। সেই যখন চলে যাচ্ছি, চোখে দেখা তোর মার একবার দেখা আসবে।
হ্যাঁ আসো।
হ্যাঁ চল, থাম তাড়া, বস্তাটা এখানে রেখে যাই।
ও পেশা, এই রাস্তার মাঝখানে বস্তা রাখলে লোক কি রাখবে?
হ্যাঁ, কি করবে?
লোক তো নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
বস্তা আমি নিচ্ছি আর তুমি আমার সাথে যাবে। আরে বাবা গিয়ে থাকতে হবে না, গরুতে খাওয়া দাওয়া করে নতুন বিকালে চলে আসবে।
কি আবার খাওয়া দাওয়া ঝামেলা, খাওয়া দাওয়া ঝামেলা করি নাই জড়িয়ে পড়বো, নাই জড়িয়ে পড়বো, নাই যাবো।
আমি আছি তো, চলো আগে চলো।
এই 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
সুখের দিনে কত বন্ধু ছিল, দুঃখের দিনে তারা কোথায় গেল? সুখের দিনে কত বন্ধু ছিল, দুঃখের দিনে তারা কোথায় গেল? স্বার্থ ছাড়া কেউ মেশে না এখানে, আমি জানি না বাকি সবাই জানে। সুখের দিনে কত বন্ধু ছিল, দুঃখের দিনে তারা কোথায় গেল? সুখের দিনে কত বন্ধু ছিল, দুঃখের দিনে সব কোথায় গেল? মনের কথা আর কার কাছে বলবো? যখন আমার বয়স 15 বছর পার, তখন আর কি বাজার। যখন আর 17 বছর আর ছেলেদের সঙ্গে ফোন করার আর সেলফি তোলার সে কি আর ঠাট। আর 21 বছর যেই বিয়ে হলো, সব ওলা উঠে ভুলে গেল। এখন আর বয়স হয়েছে, কেউ আসে না ধারে কাছে। যদি কারোর সঙ্গে যেচে গল্প করতে যাই, নাকে কাপড় চাপা দেবে, দূরে সরে যাবে। গিয়ে বলবো ওর গায়ে গন্ধ, ও জামা কাপড়ে গন্ধ, ও ধারে কাছে কেউ যাসনি। বলো দেন, গন্ধ কেন জোর করে এনেছি? গন্ধ যদি হয় তা আমি কি করতে পারি? আমার গায়ে গন্ধটা হয়েছে বলে যদি কারোর বাড়িতে যাই গল্প করার জন্য, আমার বসতে জায়গা দেয় না, দাঁড়িয়ে গল্প করে চলে আসি। যদি বেতালে ঘর দেওয়ায় বসি, মিথ্যে কথা বলবো নি গো, যখন উঠে আইবো পেছনে করে এক চাওড়া মাটি নিয়ে উঠে আইব। এই অসুখটা হয়েছে বলে আমার বৌমা পর্যন্ত ঠাকুর ঘরে যেতে দেয় না। তার তো বয়স হয়েছে, বুড়ো বয়সে যেন ঠাকুর সেবা করতে পারি, তাই এ জীবনে বেঁচে থেকে কি হবে? হে বাবা পঞ্চনন্দ, হয় আর তুলনা নাহলে অসুখ ভালো করে দাও।
আরে কি ভার!
এ বাবা, তাহলে তিনজন লোক খাবো, অতগুলো বাজার করেছি কেন?
ও বার আনিনি, তোমার জন্য নতুন জিনিস এনেছি,
তবে কি বাবা জীবনে চারানার কড়াই ভাজা কিনে আনি না, আজকে নতুন জিনিস কি এনেছি তা দেখা দেখা।
তুমি দেখবে, তুমি দেখবে। ওই এসে তো।
আর ছেলে মনে হয় মেরি বিস্কুট এনেছে, ভিজিয়ে খাবে গো।
কই কই তোর মা কই? তোর মা? আমার বৌদি কই? আমার বৌদি
কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, আমার অনেক কথা বলার ছিল, যদি শোনো।
আ বৌদি, আ বৌদি।
নন্দাই, থাক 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 থাক, অতি ভক্তি চোরের লক্ষ্য। সত্যি তুমি একটা মানুষ।
কেন?
কতদিন হয়ে গেল আমার স্বামীটা মারা গেল, একবার জন্য বাড়িতে এসে দেখে গেল না কেমন আছি।
আর কি করে আসবো? সেই যে নতুন বিয়ে করতে এসে যে জিনিস দেখেছি সেই ভুলতে পারিনি।
কি জিনিস দেখে গিয়েছে তুমি?
ওই যে তোমার কপালে সিঁদুরের চাপড়া, মনে যে পূব আকাশে দাউ দাউ করে জ্বলছে।
হ্যাঁ, ও আর এখন হয় চিৎকপালি হয়ে গেছে বলো, আর আসো না। অনেকদিন পর আমাদের বাড়ি এসেছো, চলো দুটো বসে বসে গল্প গাই করি।
তাই চলো, তাই চলো।
নন্দাই হয় ইশারা করে কাছে ডাকতেছে, আমার মন খুব ইচ্ছা করতে যেন ওনার পাশে গিয়ে জড়িয়ে ধরে বসি। কি করবো, ওনার কোনো দোষ নেই, ওনার ইশারার দোষ। আমার খুব ইচ্ছা করতেছে, কিন্তু কি করে যাব? আর বৌমা যদি দেখতে পায় ফিনাইনের বালতিতে ছুটে আসবে, বলো চারিদিকে গন্ধ ছড়াচ্ছে, ওটো ফিনাইন পরিষ্কার করবো। কি করে যাই বলো তো নোকতার কাছে? বাবা এ তিন কোটাল ইশারা বন্ধ দেয় না। যাবো, বৌমা তখন আসেনি, ততক্ষণ একটা পাচা ঠেকি দিয়ে বসি, যদি আসে উঠে ছুটবার।
এইভাবে বসলে কেন?
ও দাদা, এই বসাটার নাম হচ্ছে তেফেরেঙ্গা বসা।
তে ফেরেঙ্গা, সে আবার কি?
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক সমস্যা আছে, ওই জন্য এরকম করে বসেছি।
কি সমস্যা কি?
মেয়েদের অনেক সমস্যা, তুমি শুনতে হবে না। অনেকদিন পর তোমাদের বাড়ি এলে, তা তোমাদের বাড়ি সবাই কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আরে বাবা, ব্যবসার কথা বলো না, ব্যবসা ফুটে ফাঁক।
ভালো ব্যবসাটা ফুইটেতে বসে আছে,
আর কেন বলো, প্রথমে ওই চিড়ে ব্যবসা করছিলাম, 2-3 বস্তা চিড়ে ঘাড়ে করে নিয়ে যাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি, যেতে যেতে খালে পড়ে চিৎপাত, পুঁজি ফুটে ফাঁক।
ভালো ব্যবসাটা খালে নষ্ট করতে বসে আছে।
না, ব্যবসায়ী লোক ব্যবসা ছাড়ি নাকি, আবার নতুন করে ব্যবসা শুরু করেছি।
কি ব্যবসা?
ওই যে শরীরের মাংস কষে গামলি করে নিয়ে মাথায় করে যেতাম, আর ওই সাইডে ব্যাগে বোতলে মাল থাকতো। কি বলবো, কি সেল, রমরমে বাজার।
ও তো জানিস সেল হোক না হোক, তুই নিজে সেল করতে খাল বাড়ে শুয়ে থাকবে।
তারপর ওই কষা মাংসের গামলি মাথায় করে নিয়ে যাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি, যেতে যেতে দেখি না এক শালা ধাক্কা মেরে আর কষা মাংসের গামলি চিৎপাত করে ফেলে দেবে না।
তারপর
আমি ঘুমিয়ে থাকলে কি হবে, আর সেই ঘুমন্ত অবস্থায় সে শালা ছাড়িনি, ঝপ করে গোলা পাঁচা করে ধরেছি। বলি জানোয়ার, ছোট লোক, বেইমান, এইভাবে গরিবের ব্যবসাটা মাটি করে, আজকে তোর ছাড়বনি, তোর একদিন কি আমার একদিন। ও বাবা, চোখ চেয়ে দেখি না গরুর গোলা পাঁজা করে ধরে আছে।
গরুর গোলা জড়ে ধরে সুখ দুঃখের গল্প করতেছে।
কোথায় তো ঘুম জোগাড় করেছ?
আর কেন বল,
সত্যি তুই একটা মানুষ দাদা।
সে যাই পারে হোক, তুমি কেমন আছো বলো?
আর কথা বলুনি দাদা, আর কথা বলুনি।
কেন কেন
আর মতো অভাগিনী পৃথিবীতে আর কেউ নেই।
বলো কি?
আর মধ্যলোকটা চলে গেল, আর কোথায় যে একটা উড়ো অসুখ এসে চেপে ধরলো, কত কি করে বেড়াচ্ছি, কোনো মতে সারে না।
হ্যাঁ, উড়ো অসুখ। তা তুমি ডাক্তার বলছি দেখাওনি?
হোমিওপ্যাথি এলাপাতি ডাক্তার বেটে পয়সা দিচ্ছি, যেরম রোগ সেরম আছে।
মানে ঘাট জায়গা ঘাড় হয়ে গেছে।
পাড়ার মেয়েরা বলে, ও দিদি কালী পূজার সময় টোটকা করো না।
হ্যাঁ ভালো।
তাই বলে কি টোটকা বল?
হ্যাঁ
বলে তিন মাথা থেকে আগুন জ্বলা দিও না।
হ্যাঁ,
দাদা রাত 12টার সময় দুতোর বা খড় নেগা তিন মাথায় জ্বেলে দিস, দাউ দাউ করে জ্বলতেছে, তার ভেতর থেকে এপার ওপার হচ্ছি, আগুনের তেজে সব পুড়ে কালো হয়ে যাচ্ছে, রোগ ভালো হয় না।
উরি বাবা। আচ্ছা আচ্ছা, সব চচ্চর মরমর করে পড়ে যাচ্ছে,
তা পুড়বে না, ওই আগুনে কিচ্ছু থাকে?
না সিদ্ধ হয়ে যাবে।
আর কোথা থাকতে তাহলে এখন কি করতেছে?
হ্যাঁ সেই কথাই বলো, ব্যবসায় আমি ফুটে যেতে পারি, এখন আমি চাকরি করছি
কোথায় চাকরি করো?
ওই তো আরামবাগে 150 জনের উপরে সুপারভাইজারি।
তাই নাকি? কাজ কি করতে হয়?
কাজটা খুব ভালো কাজ, যেমন লোক তেমন কাজ, খুব হালকা কাজ।
তাই কি কাজ দাদা বলো না?
কাজটা হলো ইয়ে, মেয়ে ফুলের ভেতরে এঁড়া ফুল ঢুকিয়ে দিচ্ছি, যে গাডার বেঁধে দিচ্ছি ফল বাঁধা।
হ্যাঁ, মেয়ে ফুলের ভেতরে এড়া ফুল ঢুকে দিচ্ছ, এইটা তোমার চাকরি? এ কোন আউটে তো চাকরি দিয়েছে? ওই ওর আমি বুঝতে পেরেছি, তুই তাহলে ওই ফুলে ফুলে পরাগ মিলন করো,
কি? হ্যাঁ, মিলন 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 মিলন।
মাইনে করে কিরম পাও?
আমি নিজে গুনতে পারিনি, ইচ্ছা মতো খাচ্ছি, ইচ্ছা মতো খরচ করছি।
এত টাকা দেয়? বাড়ি ঘর করেছে?
না ওসব করতে হয়নি। কোম্পানির মালিক বলেন, নগেনদা আপনার ঘর বাঁধার দরকার নেই, এই যে 10তলা ফ্ল্যাটটা দেখা পাচ্ছেন এটাই আপনি ব্যবহার করবেন, এতে এসি লাগানো আছে কুলকুল।
হ্যাঁ, সত্যি দাদা তোমার কপাল গো, বুড়ো বয়সে এসি ঘরে আছো, আর আমার আন পড়া কপাল।
কেন? হ্যাঁ
বাবারা বিষয় খাট দিল, সেই খাটে এখন জায়গা না, ঘরের মেঝে শুয়ে ঠান্ডা লেগে সহ্য হয়ে মরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি?
আমি খাটে বসে আছি, আর বৌমা এসে ঘাট ধরে নিচে হুড়কে ফেলে দিয়েছে।
হ্যাঁ, সে কি?
আমি বলি তুই ফেলে দিচ্ছ কেন?
হ্যাঁ,
বলে খাটে যদি উঠেছো তোমার বালিশ চাপাতে মেরে ফেলে দেবো।
উরি বাবা,
ওদের সঙ্গে আমি ঝগড়া করলে পারবো?
না এখনকার ছেলে মেয়ে।
বাদ দিয়ে ঘরের মেঝে 3-4 জোড়া ছাই ফেলা সমান করিস, বড় বড় 4টে কলা গাছ কেটে এসে চারদিকে শুইয়ে দিস, একটা বড় প্লাস্টিক তার চেপে দিয়ে খোর মতো বিনা করে নিচ্ছি।
হ্যাঁ, সে ছাই, মানে বাউন্ডারি টেনে নিয়েছ, এঁটে নিয়েছ।
জানো দাদা, রাত্রিরে খাওয়া দাওয়ার পর যখন ঘুমাবো কত রকমের স্বপ্ন দেখবো গো।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি স্বপ্ন কি স্বপ্ন?
এই তো কালকে রাত্রিরে একটু জল চাপ করে খেয়েছি, আর রাত্রিরে কি মজার স্বপ্ন দেখতেছি।
হ্যাঁ, কি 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 স্বপ্ন?
আমি যেন ফাঁকে যাচ্ছি, না না হাতে টেপি আলোটা নিচ্ছি,
একা একা টেপিয়ারও সঙ্গী হয়েছে।
টেপি আলোটা সামনে ঘাটে বসিয়ে রেখে আর আমি আস্তে আস্তে করে জলে নেমে গিয়েছি গো দাদা।
আচ্ছা, তারপর?
আর যেই আর স্বপ্ন ভেঙে গিয়েছে, দেখি না পুকুরে জল নি, জল সব আর বিনায় বেঁধে আস।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি মোটর বসাওনি
তুই মানুষ না অন্য কিছু?
কেন?
বিনায় লোকে মোটর বসাবে, ওটাই তো আর অসুখ।
ও, ওটাই তোর অসুখ।
হ্যাঁ,
ও নিয়ে চিন্তা করতে হবে না, আমি আরামবাগে থাকি, ওখানে আমার কত যশ খ্যাতি। আমি যদি ইশারা করেছি বড় বড় ডাক্তারদের লাইন পড়ে যাবে।
অসুখটা যদি তুই ভালো করে দিতে পারো তার পা ধুয়ে আমি জল খাবো দাদা।
ও মা, আমি পুকুরে বড় কাতলা মাছ ধরেছি, তা তুমি মাথা খাবে না পেটি খাবে?
নিয়ে যাবো।
না, এবার তাই নিরামিষ খাবো।
কেন?
বৌমা শরীরে কিচ্ছু নেই, একদম কাঁটা উঠে গেছে। বড় বড় পেটি বেঁচে বেঁচে বৌমার খাওয়া, আর তুই মাথা মোটা, তুই মাথা খা।
কেন মা, বাড়িতে রান্না হলে স্বর্গে দেওয়া পেটিয়ার মাথা খেতে দেওয়া হয় তো?
10 হাত দূর থেকে থালা ঠেলে দিচ্ছে, আমি দেখিনি।
তা দেবে না কি করবে, তোমার গায়ে যে গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আর শুধু গন্ধ হয়, আর তোর শশার ঠেল ছুটতেছে না।
এই দেখো, আমার পিসিমশাই এসছে, প্রণাম করো।
বলো। ওর তো পিসেমশাই।
হ্যাঁ।
পিসেমশাই ভালো আছো?
কে আমার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জবনি, জাতের মেয়ে খোল ঠান্ডা।
বুড়ো তিন কোটালের বুকে মাটি দিতে ইচ্ছা করে না। কচি বৌমা জয়রে ধরা সুরসাদ দিয়েছে, আর এসরম বৌমা আমার ধার কাছে এলেনি, পেশারকে প্রণাম করতেছে। ও তো আমার বৌমা নয় তো, ও তার সতী।
এক্ষুনি যদি আমার গায়ে গেছে আমি যাই, আমার হলাল করে বমি হবে।
তা থাক, তোর বমি আর ফাঁকা বার করতে হবে না, তুই তোর বমি ওই ভেতরে রেখে দে। এ বাড়ি যখন আমার সমস্যা, এ বাড়ি ছেড়ে আয় চলে যায়।
ও মা, তুমি কোথায় যাবে?
আইনে যাব, তোর মান না আরামবাগে উঠবো।
কোথায়? তোমার যেতে হবে না।
হ্যাঁ আমি যাবো।
না যেতে হবে না।
আমার গায়ে গন্ধ হচ্ছে বলে গ্রামে সকলে যার মামা দিলে ঘৃণা করে, তোরা তো দুজনে ঘৃণা করিস। অসুখ যদি ভালো করতে পারি তবে আমি গ্রামে ফিরবো।
মা ডাক্তার দেখাবে?
হ্যাঁ, তোর টাকা লাগবে না, তোর বাবা যা 4 বিঘে জায়গা লিখে দেখেছে, ওই জায়গা বন্ধক দিয়ে আমি যাবো।
আমি টাকা দেবো না।
হ্যাঁ,
কালমের ভাব দেন না।
আমি টাকা দেবো তো।
তা জোগাড় কর।
আয় দেখো, তুমি মায়ের জন্য সব কাপড় গুছিয়ে দাও, আর আমি মায়ের জন্য টাকার ব্যবস্থা করছি।
বলো। হ্যাঁ ঠিক আছে, যত কষ্ট হোক কি জামা কাপড় গুছিয়ে দিই, নাহলে কি ঘর থেকে বিদায় করতে পারবো না।
এই যে বুড়ো, আমার ছেলে বৌমা রাজি হয়েছে, আর দেরি করুন, তুমি নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, আরে নিয়ে যাব মানে নিয়ে তো যাবই, আর যেতে যেতে সব কথা খুলে বলবোই।
বলবো কথা যেতে যেতে মনের কথা আজ তোমাকে, কারণ তুমি আমার নন্দাই, তুমি আমার নন্দাই।
দুজনের মনের কথা বলবো দুজন, তুমি হলে আমার আপন। মনের কথা বলবো দুজন, তুমি হলে আমার আপন। এখন চলো দুজন চলে যাই,
ওগো তুমি আমার নন্দাই,
এখন চলো দুজন চলে যাই।
ওগো তুমি আমার নন্দাই।
আমি একা সেই কখন থেকে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, লোকটাকে চাউমিন আনতে পাঠিয়েছি, এখন আসার কই নাম আছে?
তোমার চোখে কি হয়েছে কি? আমি তো তোমার চোখের সামনেই দাঁড়িয়ে আছি।
এই আসার সময় হলো,
তুমি বললে আমি চাউমিন খাবো, চাউমিন দোকানে গিয়েছি, গিয়ে দেখলাম 25 জন লাইন। আমি চাউমিন নিয়ে নিট্টুকে চলেছি তো।
তা আমি খাবো কি?
এই বগি উঠেছি, যে খাবার তখন উঠবে আমি তোমাকে সেই খাবারই কিনে দেবো।
বিধি গো তোমার কাছে চাই না তো বেশি, রেখো গো সবার মন তুমি হাসি খুশি, দয়া কর গরিবের রেখো জীবন আলো করে গরিবের সংসার। ও দয়াল তুমি সুখে রেখো জগৎ সংসার, ও দয়াল তুমি সুখে রেখো জগৎ সংসার।
এই দেখ গাল টিপে ভোঁতা করে দেবো।
কেন কি হয়েছে?
এই একটা গানের ছিঁড়ি স্কেলে মেশে নে।
দূর আউটো, চাকরি করার নাম করে আমার নেশে টেনে টেনে ভিক্ষে করাচ্ছে, ও আরে এসকাল খুঁই দে।
এই চুপ কর, ফাঁজি বন্ধ কর, ট্রেনের বাগি উঠেছি, ভালো করে হিন্দি গান ধর।
दिल चिड़ी के देख रही नाम होगा, दिल चिड़ी के देख रही नाम होगा, तेरी वफा तेरी सदा तेरा प्यार होगा। आज भरे महफिल में कोई बदनाम होगा, आज भरी महफिल में कोई बदनाम होगा, तेरी जबान तेरी सितम तेरा इल्जाम होगा। বাবা মারা যার পাতা আমাদের কিছু ভিক্ষে দে যা বাবা, আমরা দুই স্বামী স্ত্রী জন্ম থেকে অন্তরে বাবা, এইভাবে ভিক্ষে করে দিন চালাই, কিছু ভিক্ষে দে যা।
এই যে তোমার কাছে কিছু খুচরো পয়সা আছে, আমাকে দাও তো,
হ্যাঁ, এখন আর বলবে না, এখন বাসে ওঠার জন্য নেই। যদি তোমরা কেউ ওঠো 200 টাকা খুচরো নিয়ে যাবে, শুধু ভিখিরি দিতে হবে।
দাও।
আর ধরো
খুইরে দিইনি বাবা, কেউ নিতে চায় না, 500 টাকার নোট দে।
ভিখিরি কি চাহিদা রে বাবা।
কি সর্বনাশ, আর আমাকে ডাক্তার দেখাবার নাম করে এনে কিরম রাজনা চালাচ্ছে দেখো।
আ বাবা, বাবা রে, আ বাবা কিছু সাহায্য কর বাবা, আমা মাগো, অন্ধ মানুষদের কিছু সাহায্য কর বাবা।
পিসি মশা,
এই দেখো এ বগি শত্রু উঠেছে, অন্য বগি পালাই চলো।
হ্যাঁ কখন উঠলো? চলো চলো চলো।
ওমা মা, ওমা, তুমি কোথায় যাচ্ছ?
কে রে বাবা, তখন শুধু মামা করতে তোর মার মতো আমার দেখতে না বাবা।
আমি তোমার ছেলে রতন, চিনতে পেরেছো? বাড়ি চলো আগে, ডাক্তার দেখার নাম করে এখন তোর ভিক্ষা করছো।
এই ভিক্ষে করার কথা একদম বলবি নি, ভিক্ষে করার কথা একদম বলবি নি।
তা কি বলবে?
তা কি বলবে?
দস্তুর মতো আমরা কণ্ঠ ইয়াস করছি, শিল্পী জাতের পরিচয় দিচ্ছি।
তাই এটা ভিক্ষা বলছে না।
না হাই যাবনি।
আগে বাড়ি চলো। কেন যাবে না?
ও বাবা, এখানে কি সুখে আছি, ডেলি কাঁচা পয়সা রোজগার করতেছি, ভাত খা ছেড়ে দিচ্ছি, বিরিয়ানি খাচ্ছি।
সে কি খাচ্ছ আমি তো দেখা পাচ্ছি তো।
আমি যাবনি।
তুমি বাড়ি যাবে না তো?
না।
তুমি যদি না বাড়িতে যাও তাহলে আমরা দুজন মিলে তোমাকে টেনে হিচড়ে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এই ধরে আমি যাবনি।
এই তুমি যাচ্ছ কোথায়?
এই তাড়াতাড়ি ধরবে, তাড়াতাড়ি ধরো।
এটা কি হলো?
হ্যাঁ নে, কই কত মারধর খেলি দেখবো, নে ধর টান,
কি হয়েছে
ও ঠাকুরপো, ও নন্দাই, ও দাদা বাবু, ও পিসমশা, তুই ভালো করে চেপে ধরে থাকো, তাতে যদি আমার চিপ বার হয়ে যায়।
চুপ কর। হ্যাঁ এই যে
যা
তুমি সরে যাও।
ভাষা কাটে ভেসে আছে, তার উপরে চিল বসেছে, আমার মাথা খারাপ হয়ে গেছে। ভাষা কাটে ভেসে আছে, তার উপরে চিল বসেছে।
আর ধরে থাকো শক্ত করে দাঁড়, বাপড়ুকু মাথা দেবো ছাড়বো না তোমার, বাপড়ুকু মাথা দেবো ছাড়বো না তোমার।
ওরে ভাষা কাটে ভেসে যাচ্ছে, তার উপরে চিল বসেছে, ভাষা কাটে ভেসে যাচ্ছে, তার উপরে চিল বসেছে।
ধরে থাকো শক্ত করে দাঁড়, বাপড়ুকু মাথা দেবো ছাড়বো না তোমার, বাপড়ুকু মাথা দেবো ছাড়বো না তোমার।
বুড়ো বয়সে কাব্য শুরু করেছে না, আগে তোমরা বাড়ি চলো।
আমি যাবনি।
মানকুল সব খোয়ালি সতী বেহুলা,
বেলা গেল সন্ধ্যা হলো, ধরেছিস গয়লা।
দেখো ছেলের মুখের ভাড়া শুধু শোনো।
কি আমি গয়লা?
হ্যাঁ গয়লা।
আমি গয়লা? যত বড় মুখ নয় তত বড় কথা, জুতিয়ে মুখ ছেড়ে দেবো।
হ্যাঁ
এই জুতো পরে আসনি, ফেলে এইছি। না না, তুই কি ভেবেছিস কি?
তবে করে বসতে দিস না, বসবো রে কোথায়, ঢালাই রাস্তায় বসে আমার কাপড় ছিঁড়ে যায়।
ও মা, অত বড় ঘর দেবা, তা তুমি ঘরে বসবে, তা তুমি রাস্তায় বসছো কেন?
ঘরে বইলে তোর বউ ফিনাইলের বালতি নিয়ে আসবে, গ্রামে কারোর বাড়ি গেলে নাকি কাপড় চাপা দেবে।
আচ্ছা
যদি বসার ইচ্ছা ঢালাই রাস্তায়, ঢালাই রাস্তায় বসে বসে ভালো ভালো কাপড় কি হয়েছে দেখ।
মানকুল সব খোয়ালি সতী বেহুলা,
বেলা গেল সন্ধ্যা হলো, ধরেছিস গয়লা।
দাবা করে বসতে দিস না, বসবো রে কোথায়, ঢালাই রাস্তায় বসে আমার কাপড় ছিঁড়ে যায়।
আমি তোর বিষ মশাই উল্টে খাতা ধর, আমি তোর বিষ মশাই উল্টে খাতা ধর।
শস্যের ভিতর ভূত ঢুকেছে, দোষটা দেব কার?
তোর মা আমার ভাষা কাটে ভেসে যাচ্ছে, তার উপর চিল বসেছে, ভাষা কাটে ভেসে যাচ্ছে, তার উপর চিল বসেছে।
তোর পিসমশা আমার। ধরে থাকে শক্ত করে দাঁড়, বাপড়ুকু মাথা দেবো ছাড়বো না তোমার, বাপড়ুকু মাথা দেবো ছাড়বো না তোমার।
এখন আমি বুঝতে পেরেছি, আমার মায়ের যদি দুগুণ দোষ থাকে, আমার পিসিমশার পুরো চার গুণ দোষ।
তুই আমার যা বলি বল, আনন্দ আর কিছু বলিনি।
শত কথা সতী বলে অভোলা নাচে।
যাবো যাবো করে মা আটকে যাচ্ছি খাঁজে।
ও মা, তুই কোথায় আটকে যাচ্ছ?
ওই
এই তো এখানে এখানে।
পেশা।
এই তুই কি ভেবেছিস কি
যখন তোর মুখটা ভেসে ওঠে মনে হয় যেন ঘরে ফিরে যায়, আর যখন তোর বর মুখ ভেসে ওঠে মনে হয় এখানে যে যাবো না, এখানে থাকি।
হ্যাঁ চলো, বেশি দিন থাকলে কাছে চাল বেড়ে শিকড়।
তোর মা কি আমার কাছে খাচ্ছে পোকা মাকড়?
এই ছেলে ছেলের মতো থাকবি। তুই কি ভেবেছিস কি আমরা কি তৃপ্তিতে আছি, কি শান্তিতে বাস করছি, কি আনন্দে দিন কাটাচ্ছি, কেন তুই এখানে এসেছিস?
সত কথাই সত্যি ভোলে ভোলা নাচে,
যাবো যাবো করে মা আটকে যাচ্ছে খাঁচে,
বেশি দিন থাকলে কাছে চালবে রসিকো।
তোর মা কি আমার কাছে খাচ্ছে পোকা মাকড়?
কলা গাছে সাক্ষী রেখে হাত ধরি তোমার, কলা গাছে সাক্ষী রেখে হাত ধরি তোমার।
উজ্জ্বল বলে বলো সবাই কি হবে এবার?
কি হবে তুই তা
তুমি আমার ভাষা কাটে ভেসে আছে, তার উপর চিল বসেছে, ভাষা কাটে ভেসে আছে, তার উপর চিল বসেছে।
ধরে থাকে শক্ত করে দাঁড়, বাদ পড়ুক মাথা দেবো ছাড়বো না তোমার, বাদ পড়ুক মাথা দেবো ছাড়বো না তোমার।
আচ্ছা মা, বাবা তো 4-5 আগে মারা গেছে, তা তোমার যদি মনে মনে এরকম ছিল তুমি এসব কাজ আগে করতেই পারতে।
খোকা
তোমাকে মা বলতে আমার ঘৃণা করছে।
খোকা রে, এই জন্য কথাই বলে, যার জন্য করে চুরি সেই বলে চোর।
কেন?
এই অসুখটা কার জন্য হয়েছে জানিস?
কার জন্য?
তোর মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে আমার এই অসুখ রে বাবা।
মারো
আমাকে জন্ম দিতে গিয়ে?
তুই তখন আমার গর্ভে ছিলি, আমি ডাক্তার বাড়িতে গিয়েছিলাম, ডাক্তার আমার পেটের ফটো করে বলেছিল বাচ্চার ওজন বেশি, সিজার করতে হবে।
হ্যাঁ। আচ্ছা,
তাই বলি যেটা ভালো হয় করো। ওই সিজার করতে গিয়ে ডাক্তার ভুল করে আমার মূত্রনালীতে কাজে চালিয়ে দিয়েছিল, সেখান থেকে তো আর এই অসুখ।
যা।
তার মানে তুমি বাড়ি যাবে না এই তো?
খোকারে, এখন আমার ঘাত গতর ভালো আছে, এখন আমি হেঁটে চলে বেড়াতে পারি। এখন থেকে তোরা যদি আমাকে এত অবহেলা করিস, 10 দিন যদি আমি বিছানায় শুয়ে থাকি, তোরা তো মোটেই আমাকে দেখবি না। আমার মতো বৃদ্ধ বৃদ্ধা যারা এই সমাজে বাস করে, প্রায় প্রত্যেকের প্রতি একই রকম অবহেলা। যতক্ষণ দেহে প্রাণ আছে আমাদের তো বাঁচতে হবে বাবা। মানুষ বৃদ্ধ বয়সে লাঠিকে অবলম্বন করে চলতে চায়, আমি তোর পিসমশাকে অবলম্বন করেছি। যদি তোর পিসমশাকে তোরা মেনে নিস, আমি হাসি মুখে ঘরে ফিরে যাব।
ঠিক আছে মা, সবাই তো কথাই বলে যে গুরুজনরা মাথায় থাক, তা আমি পিসুমশাকে আমি মেনেই নিলাম।
যা যা সন্ত তার চিপ কিনে নিয়ে যাই যা।
এ বাবা, ইয়ে সিজারের বাচ্চা,
কালকে উঠো পেশা, তোর কি ভাষা রে?
তুই যে বাচ্চা আমি তাই বলেছি।
কেন?
এই চলে যাচ্ছিস চলে যা, আর যাওয়ার সময় তোর মাকে মা মা বলে বেশি মায়া বাড়ায়নি।
তাহলে?
সেই যখন চলে যাচ্ছিস, যাওয়ার সময় তোর মাকে একবার পিসিমা বলে যা।
তা ঘরে আসো, আসলে বলছি।
তুই মানুষ না অন্য কিছু?
কেন
আমার পেটের ছেলে আমাকে পিসিমা বলতে পারে?
একবার বলা যায় না?
জমরা খেয়ে গো।
এই সেইটা পড়া হয় হোক, এই তো দেখতে দেখতে 3 মাস হয়ে গেল, তোমার তো কোনো ডাক্তার বদি দেখায়নি, তার রোগটা সেরে গেল কি করে?
আমার কি অসুখ তুমি ধরতে পারো না?
কি
আমি তো ঘুম ঘরে স্বপ্ন দেখে বিছানায় পেচ্ছাপ করি,
বাবারে, কি গ্যাস বেরিয়েছে।
3 মাস পরে গন্ধ পাচ্ছ।
হ্যাঁ
প্রথমত লজ্জা আমি আমার স্বামীকেও বলতে পারিনি।
হ্যাঁ,
নতুন বউ লজ্জা পেতাম, রাত্রির সামনে থেকে বিছানায় পেচ্ছাপ করতাম, আর যে জেগে উঠতাম জল ঢেলে দিতাম।
তারপর হ্যাঁ,
আমাদের লোক বলে খাটবি না রোবরে এত জল কেন?
সেই তো কি?
আমি মিথ্যে কথা বলতাম, বল তুমি খাবে বলে আমি ময় করে এনে রেখেছিলাম, পাত দ্বারা ছিল বেতালে পড়ে গিয়েছে।
তারপর
টানা এক সপ্তাহ এরকম হচ্ছে।
হ্যাঁ।
একদিন রাত্রে ও উঠে দিনা জল সব খেয়ে নিয়ে চোখে শুয়ে আছে।
আচ্ছা।
আর আমি তো জানি না ঘুমোচ্ছিলাম, ঘুম ধরে বিনায় মুতেছি, আর ধরে কি মারটা না মারতেছে।
হ্যাঁ। বাবা রে। আচ্ছা।
বলে তোর এটা হয়েছে তুই বলিসনি কেন?
হ্যাঁ।
তারপর থেকে তুই তো আমাকে জাগিয়ে রাখতো, সাবধান করে দিত।
ও।
অসুখ তো প্রায় ভালো হয়ে গেছিল।
তারপর?
আর তো কপাল খারাপ।
কেন?
আর মদ্যলোকটা যে মরে গেল, আমার নতুন করে ফের ট্যাপ কলের মুখ আলগা হয়ে গেল।
হ্যাঁ। তা তুমি ইয়ে ভালো মিস্ত্রি খুঁজে পাওনি?
এক রাত তোমার কাছে এসে আছি, অনেক রাত পর্যন্ত জাগিয়ে রেখেছো, গল্প গাই করছো, অসুখ তো ভালো হয়ে গিয়েছে।
হ্যাঁ। ভাগ্যিস তোমার ছেলের সাথে আমার দেখা হয়েছিল।
তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসা দেশটা আমার দেখা হতো না।
তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলা শেখা হতো না।
তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসা দেশটা আমার দেখা হতো না।
তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলা শেখা হতো না।
বুকের মাঝে বোবা হয়ে ছিল কোয়েলা,
বুঝিনি ছিলাম এতদিন আমি একলা।
তুমি ফাগুন এনে না দিলে সেই পাখিটার দেখা হতো না। তোমার সঙ্গে দেখা না হলে, তোমার সঙ্গে দেখা না হলে, তোমার সঙ্গে দেখা না হলে।